হযরত ওমরের জামানা থেকে এইটা চলে আসতেছে। উনি এসে দেখলেন মসজিদে বিভিন্ন জায়গায় কেউ একা, কেউ দুইজন তিনজন মিলে নামাজ পড়ছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ এই দুনিয়ায়। তিনি বললেন, আমি এভাবে বিশৃঙ্খলা দেখতে চাই না। হযরত উবাই ইবনে কাবকে তিনি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে বললেন, সবাই আজকে থেকে বিশ রাকাত করে তারাবি পড়ো। হযরত ওমরকে আমাদের মতো গরু ছাগল? তো উনি ওনার কথাও তো হাদিস, কারণ সাহাবীদের কথা কাজ মৌন সমর্থন কি হাদিস। হাদিসের সংজ্ঞায় অনেকে জানেন, আহলে হাদিস দাবি করে। হাদিসের সংজ্ঞায় তো এটা, নবীর কথা কাজ মৌন সমর্থন হাদিস, সাহাবীদের কথা কাজ মৌন সমর্থন। আপনি হাদিসের যে এই সংজ্ঞা আছে, সংজ্ঞাটা পড়লে তো বোঝা যায়।
নবীদের হাদিস মানার, শুধুমাত্র হাদিস মানার কোনো সুযোগ নেই। শুধু আপনাকে মানা লাগবে সুন্নাহ, কারণ প্রতিটি সুন্নাহ হাদিস, প্রত্যেকটা হাদিস সুন্নাহ না। কথা বোঝা যায়নি? কেউ যদি বলে আমি শুধু হাদিস মানি, আহলে হাদিস আমি না, আপনি দাবি করতে পারেন না। আপনাকে বলা লাগবে আমি আহলে সুন্নাহ, আমি সুন্নতের অনুসারী। আল্লাহর নবী এক জায়গায় দাঁড়িয়ে প্রসাব করেছিলেন এক ময়লা স্থানে, কারণ ময়লা লেগে যেত এই কারণে। আপনি দাঁড়িয়ে প্রসাব করতে পারবেন, এটা তো হাদিস। উল্টা বোঝে শুধু।
লজ্জার বিষয় না, আমি বলি মাসালার কারণে। আমি নিজেও যখন সফরে থাকি, বিশেষ করে প্লেনে, তখন আমি দাঁড়িয়ে পেশাব করি। যারা প্লেনে উঠছেন তারা দেখছেন ওইখানে বসলে আগা পাছা সব নাপাক হয়। কথা বলেন, প্লেনে উঠছেন না? প্লেন যে কনজাস্টেড, ওখানে যদি আমাদের মতো হেলদি মানুষ বসতে যায়, প্রথম পেশাব লাগবে কাপড়ে, তারপর পেশাব লাগবে পাছায়, তারপর পেশাব লাগবে হাঁটুতে, কারণ ওখানে যারাই ঢুকে দাঁড়াই পেশাব করে, সব জায়গায় পেশাব লেগে আছে। এই জন্য আমাদের কাপড় বাঁচানোর জন্য দাঁড়াই পেশাব করতে হয়। ওই মুহূর্তে ওই ওজরে ওটা জায়েজ আছে। আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে এমন সুন্নত আদর্শ রেখে গেছেন যেন কিয়ামত পর্যন্ত উম্মত সকল প্রতিকূল পরিবেশে কাজকর্ম চালায় যেতে পারে। কথা বুঝতে পারছেন? এটা এটা যাওয়ার সাব্যস্তের জন্যে কিংবা ছিটা থেকে ছিটা যেন দূরে থাকে সেই জন্যে। হ্যাঁ, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতে কমে এসে পর্দার সাথে দাঁড়ানো অবস্থায় পেশাব করেছিলেন। কথা বুঝতে পারছেন? কিন্তু সব সময় আল্লাহ রসুল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা বসে পেশাব মোবারক করতেন। কথা বুঝতে পারছেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উবাই ইবনে কাবের ইমামতিতে তারাবি বাজামাত শুরু করলেন ত্রিশ দিন, তখন রাকাত সংখ্যা কত ছিল? রাকাত সংখ্যা এগারো ছিল। সহি হাদিস মুয়াত্তা মালিক রয়েছে, আমারা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাবিন ওয়া তামিম আনিদ-দারি আইয়ুসাল্লিয়া বিন-নাসি ইহদা আশারাতা রাকাতান। উবাই ইবনে কাবকে তামিম দারিকে বললেন যে তোমরা লোকজনকে তারাবি পড়াও কত রাকাত?
এগারো রাকাত। এর সনদ সহি, এর সনদ হচ্ছে সহি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু কত হুকুম করেছিলেন? আমারা, আগের হাদিস যেটা বললাম সহি হাদিস, হুকুম ছিল কত? এগারো রাকাত। কিন্তু সাহাবাই কেরামদের আমলে বিক্ষিপ্তভাবে কেউ বিশ পড়তো, কেউ তার বেশি পড়তো, কেউ তার কম পড়তো, এটা ছিল। এখনো যারা আমরা আট রাকাত পড়ছি জামাতে মসজিদে, আমরা যদি নিজের ঘরে কেউ বিশ ত্রিশ চল্লিশ পড়ি, বাধা আছে নাকি? বাধা আছে? কোনো বাধা নেই, কোনো বাধা নেই। এটা হচ্ছে উদ্দেশ্য। তো লোকেরা সারা রাত জাগতে হবে, কেউ অল্প রাকাত পড়তো কিন্তু লম্বা কোয়ালিটি পড়তো, উদ্দেশ্য হচ্ছে রাত জাগা। আর লম্বা করে পড়াটা বেশি কষ্টকর, যার ফলে কেউ কেউ করতো কি যে রুকু সেজদাগুলো শর্ট করে দিল, কেয়ামটাকে শর্ট করে দিল, আর রাকাত সংখ্যাকে বাড়িয়ে দিল। এইটা ইমাম মালিক রাহিমাহুল্লাহর জামানা আসতে আসতে দশ রকমের আমল পাওয়া যায়, দশ রকমের আমল পাওয়া যায় তারাবির ক্ষেত্রে। সর্বনিম্ন হচ্ছে এগারো রাকাত, আর সর্ব ঊর্ধ্বে একচল্লিশ রাকাত, একচল্লিশ রাকাত। ইমাম মালিক রাহিমাহুল্লাহর আমলে প্রমাণিত এটি যে সেই যুগে ইমাম মালিকের জামানা মানে তাবা তাবেনের জামানা, তাবা তাবেনদের জামানাই, সেই যুগে মদিনার লোকেরা একচল্লিশ পড়ত। মদিনার লোকেরা কি করতো? কারণ রাকাত সংখ্যা বাড়ানো জায়েজ, কেউ যদি একশো পড়ে তো জায়েজ না, একশো একও যদি কেউ পড়ে জায়েজ না, একশো পড়লো তারপরে এক রাকাত বেতর পড়ে নিল, কোনোদিন আশি পড়লো দিয়ে এক রাকাত বেতর পড়ে জায়েজ কিনা? ওই রকমই তো সর্ব ঊর্ধ্বে একচল্লিশের আমল পাওয়া যায় দশ রকমের আমলের মধ্যে। আর কখনো কখনো সাঁইত্রিশ পড়তো, পঁয়ত্রিশ পড়তো, তেত্রিশ পড়তো, একত্রিশ পড়তো, পঁচিশ পড়তো, তেইশ পড়তো, হ্যাঁ একুশ পড়তো, এগারো পড়তো, আবার তেরো পড়তো। এতগুলি আমল আছে, এতগুলি প্রায় আমল আছে, আর সবগুলি জায়েজ, কিন্তু সুন্নাত হচ্ছে সুন্নত সংখ্যার দিক থেকে সুন্নত হচ্ছে এগারো, আর কোয়ালিটির দিক থেকে সুন্নত হচ্ছে দীর্ঘায়িত করা, লম্বা করে সুন্দর করে সালাত আদায় করা এবং দীর্ঘ সময় ধরে তেলাওয়াত করা, তেলাওয়াত শোনা।
তো মুয়াত্তা ইমাম মালিক সেখানে আছে যে সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম দিয়েছেন এবং তারাবির জামাত হয়েছে এগারো রাকাতের, আট প্লাস তিন আমরা দেখতে পারি এখানে আছে। এই যে এখানে আমারা উমর ইবনুল খাত্তাব উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দারি আন আন ইয়াকুমা লিন-নাস বিইহদা আশরাতা রাকাআ, সনদটা আমি যতটুকু জানি সহিহ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহা আলা ইহদা আশারা রাকাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ও রমজান ছাড়া অন্য কোনো সময় এগারো রাকাতের বেশি পড়তেন না। মেনে নিলাম এই হাদিসটি দিয়ে তারাবির নামাজকে বোঝানো হয়েছে। তাহলে আট রাকাত তো সাব্যস্ত হয় না, কারণ আহলে হাদিসরা বলে ওইতের এক রাকাত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়েতের সহ যদি মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্য থেকে যা পেলাম এগারো রাকাত নামাজ পড়ে থাকেন রমজানও, তো এক রাকাত উতের বাদ দিলে তারাবি হয় দশ রাকাত। তাহলে ভণ্ড আহলে হাদিসরা আট রাকাত তারাবি কোথায় পেল? এই হাদিসটিও তো আট রাকাতের পক্ষে দলিল হয় না। এই হাদিসটা আমি দেখেছি মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে, এই হাদিসটি মুয়াত্তা ইমাম মালিকে আছে, অসংখ্য হাদিসের কিতাবে আসছে।
এটা কি আমার বাপের কথা রে? এটা কি আমার বাবাই লেখছে? এই বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা আসছে এটা কি আমার আব্বা লেখছে? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, বড় কষ্ট লাগে। আমার নবী আপনার নবীর সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন সাহাবী ছিল রে? এ যুবক ভাইয়ের আমার, একখানা হাদিস আমি বলছি, আল বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ জিলদের অষ্টম জুজের একশো পঁয়ষট্টি পৃষ্ঠায় হাফিজুল হাদিস ইবনে কাসির রহমাতুল্লাহ বলেন, ইমাম বুখারী তার বুখারী শরীফের কিতাবুল মানাকিবের অধ্যায়ের মধ্যে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছেন, আন ইবনে আবি মুলাইকাতা রাদিয়াল্লাহু তাআলা আন কল আও তারা মুআবিয়াতু বাদাল ইশাই বিরাকাতিন ওয়া ইনদা মাওলালি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ফাআতা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকাল আও তারা মুআবিয়াতু বিরাকাতিন বাদাল ইশা ফাকাল দাহু ফাইন্নাহু কদ সাহিবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইবনে আবি মুলাইকা থেকে বর্ণিত, কালা তিনি বলেন, আও তারা মুআবিয়াতু বাদাল ইশা, এশার নামাজের পরে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বেতরের নামাজ পড়লেন বিরাকাতিন এক রাকাত, ওয়া ইনদা মাওলালি ইবনে আব্বাসিন, তখন ওই জায়গার মধ্যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল, ফা আতা ইবনু আব্বাস, ওই গোলামটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, আয়েশা ফাকালা, অতঃপর বললেন, আও তারা মুআবিয়াতু বিরাকাতিন বাদাল ইশা, এশারের নামাজের পরে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাত নামাজ পড়ছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার গোলাম আয়েশা কথাটা বলছে, ফাকালা, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাহু, তাকে ছেড়ে দাও, ফা ইন্নাহু, নিশ্চয়ই তিনি কদ সাহিবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ হযরতে আমিরে মুআবিয়া আল্লাহর হাবিবের একজন সোহবত প্রাপ্ত সান্নিধ্য প্রাপ্ত একজন সাহাবী।
আমার প্রশ্ন হলো, এক রাকাত বেতেরের সালাত আদায়ের সহি পদ্ধতি জানতে চাই। এক রাকাত আলাদা করে পড়া, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রাতের সালাতের ক্ষেত্রে সাব্যস্ত হয়েছে, কাউলি এবং ফেলি দুটোই। কাউলি হচ্ছে বুখারীর হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা খাশিয়া আহাদুকুমুস সুবহা সাল্লা রাকআতান তুতিরু লাহু মা কাদ সাল্লাহ। যখন তোমাদের কেউ রাতের সালাত, এর আগে তিনি বলেছিলেন সালাতুল লাইল মাতনা মাতনা, রাতের সালাত হচ্ছে দু রাকাত দু রাকাত, এভাবে পড়তে পড়তে তোমাদের যদি কেউ প্রত্যুষ হয়ে যাওয়ার আশঙ্কা করে তাহলে যেন এক রাকাত হলেও আদায় করে নেয়, কারণ এই এক রাকাত তার রাতের সালাতকে বিজোড় করে দেবে, বেতের করে দেবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতেরের সালাত নানাভাবে পড়েছেন, কখনো দুরাকাত দুরাকাত করে পড়ে এই এক রাকাত মিলিয়েছেন, অথবা কখনো তিন রাকাত একসাথে পড়েছেন, পাঁচ রাকাত পড়েছেন, সাত রাকাত পড়েছেন, নয় রাকাত পড়েছেন।
বিষ্ণু ইসা ইসলাম রমাদান কিংবা রমাদানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, সেক্ষেত্রে আট রাকাত পড়তেন। তিনি তারাবি বলেন বা কিয়ামুল লাইল বলেন, যেটাই বলেন, আর বাকি তিন রাকাত ছিল বেতের পড়তেন।
যে তারাবি সালাত আট রাকাত না বিশ রাকাত? যারা বলে তারাবি বিশ রাকাত, এটা সঠিক কথা নয়। আর একটা মনে রাখবেন, আমাদের বা বিশেষ করে আপনাদের বাংলাদেশের যারা হানাফি আছে তারা খুব চাতুর, বিশেষ করে দেওবন্দিরা খুব চাতুর। তারা বলে বিশ টাকা তারাবির উপরে ইজমা হয়েছে। প্রথম দলিল কি? দুটো দলিল দেয়। এক, যে ওমর বিন খাত্তাব চালু করে, আর দুই, বিশ টাকা তারাবির প্রতি ইজমা হয়েছে। ভাই দুটো তো প্রথম দলিল ওদের। ভাই ওনাকে জিজ্ঞাসা করেন, ভাই তারাবি বিশ টাকা কে চালু করেছে? খুব খুশি হয়ে বলেছে ওমর বিন খাত্তাব চালু করেছে। কত রাকাত? বিশ রাকাত। ভাই এটা তো উত্তর আসে। এবার পাল্টা আপনি প্রশ্ন ছুড়ে দেন, খুব ছোট্ট প্রশ্ন। ভাই ওমর বিন খাত্তাব তিনি তেইশ হিজরিতে মৃত্যুবরণ করে, আর আল্লাহ সাল্লাম যেহেতু ওমর বিশ টাকা তারাবি চালু করেছে, তার মানে নিশ্চয় আল্লাহ রাসূল বিশ টাকা তারাবি পড়েনি, তার জন্য তো ওমরকে চালু করতে হয়েছে। পয়েন্ট বুঝতে পেরেছেন ভাই? ওদের দাবি কি? যে বিশ টাকা তারাবি ওমর বিন খাত্তাব চালু করেছে। তো ভাই ওমর বিন খাত্তাব যদি বিশ টাকা চালু করে, নিশ্চয় আল্লাহ রাসূল বিশ টাকা পড়েনি, তার জন্য চালু করতে হয়েছে। অন্তত এটা ক্লিয়ার হলো তাদের দাবি অনুসারে যে আল্লাহ রাসূল কমপক্ষে বিশ টাকা পড়েনি। আর যেহেতু ওমর চালু করেছে, আল্লাহ রাসূলের পরে খলিফা কে হয়েছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তিনিও বিশ রাকাত পড়েননি। ভাই কত পড়েছে? লাজাবাব, কোনো উত্তর নেই। মানে এটা প্রথম পয়েন্ট কোনটা থেকে ভাই? তাদের দাবি থেকে প্রমাণিত যে আল্লাহ রাসূল এবং আবু বকরের জামানাতে বিশ টাকার তারাবি অন্তত ছিল না। তাহলে কত ছিল? স্পষ্ট আট রাকাত। এটা দাবি থেকে প্রমাণ। দুই নম্বর, বাংলাদেশে একটা বই আছে দলিল সহ নামাজের মাসাইল, মৌলানা আব্দুল মতিনের লেখা চারশো পনেরো থেকে চারশো আঠারো পৃষ্ঠা পড়বেন, এবং দলিল সহ নামাজের মাসাইল বইয়ের একদম তারাবির মুকাদ্দামা প্রথম চারটে লাইনে লিখেছে যে আল্লাহ রাসূল যা বিশ টাকা তারাবি পড়েছে এই মর্মে কোনো সহিহ হাদিস নাই, তারাই স্বীকার করেছে। আলহামদুলিল্লাহ। আট টাকা তারাবির পক্ষে আপনাদের বাংলাদেশে একজন বক্তা আছে, বক্তার নাম নোমাল কাসিমি, চেনেন? ব্যাকেটে দুশো অষ্টআশি হুজুর, দুশো অষ্টআশি। উনার সঙ্গে গত বছর সফরে শেখ মুজাফফর বিন মহসেনকে হেনস্থা করার জন্য তারা একটা মাদ্রাসাতে গিয়েছিল। তো খবরটা যখন পৌঁছালো আমার কানে, আর আমি তখন বাংলাদেশে উপস্থিত ছিলাম, আমি সঙ্গে সঙ্গে ফোন লাগিয়েছিলাম আর হুজুরকে বলেছিলাম, হুজুর তারাবি কত রাকাত? উনি বলছেন বিশ রাকাত। আমি বলছি, বিশ টাকাতের হাদিসটা মৌলানা আব্দুল মতিন সাহেব জেব বলেছে। বলছে কে বললো? আজ মৌলানা আব্দুল মতিন তার দলিল সহ নামাজের মাসায়েল চারশো পনেরো নম্বর পৃষ্ঠা পড়েন, তিনি সমস্ত হাদিসকে মুরসাল বলেছেন, অথবা ইনকেতা বলেছেন, অথবা জৈব বলেছেন। এই একটা হাদিসকেও তিনি সহি প্রমাণ করতে পারেননি এত কলম চালিয়েও।
ওনাকে বলছি যে হুজুর তারাবি তো আট রাকাত। বলছে কে বলো তারাবি আট রাকাত? আমি বলছি মিশকাত দেওবন্দি প্রকাশনী আপনাদেরই নুসখা। উনি বলছে মিশকাতে হাদিস আছে নাকি? আমি বলছি আপনি পরে মুনাজারা করেন তো মিশকাতে হাদিসটা পড়েন নাই, আপনি আবার কিসের মুফতি? ওকে বলেছিলাম যে আপনি কিসের মুফতি, যে মিশকাতে আছে একশো পনেরো নম্বর পৃষ্ঠা, প্রথম খণ্ড, লাইন নাম্বার নয় থেকে পনেরো, আর আধুনিক প্রকাশনী যেটা হানাফিরা অনুবাদ করেছে বাংলা, হাদিস নাম্বার বারোশো আঠাশ মিশকাত, আর আলবানী তাহকিক হাদিস নাম্বার এক হাজার তিনশো দুই। স্পষ্টভাবে ওমর বিন খাত্তাব উবাই বিন কাব আর তামিমার দাড়িকে তিনি কত টাকা দিয়েছিলেন? আট টাকা তারাবি, তিন টাকা বিতের। এটা বিতের মানে আট টাকার তারাবি তিন টাকা বেতের, এটা মিশকাতেই আছে। উনি বলছেন মিশকাতে হাদিস আছে নাকি? আমি আপনি জবর মুফতি, না পড়ে মুফতি হয়েছে না টুকলি করে? কেন ভাই মিশকাতে যদি হাদিস না পড়ে নিশ্চয় টুকলি করেছে, নাহলে এই হাদিসটা পাবে না। মিশকাতে আছে হাদিসটা। উনি বলছেন না এই হাদিস মিশকাতে নেই। আমি যে দলিল সহ নামাজের মাসালে মাওলানা আব্দুল মতিন নকল করেছে, হুজুরকে ফোন করে ধরে নেবার। তো যাই হোক ভাই, ওমর বিন খাত্তাব বিশ টাকার তারাবি চালু করেন নি। কত টাকা চালু করেছেন? আট টাকা তারাবি। দলিল ওই যে মিশকাত হাদিস নাম্বার তেরোশো দুই, মূল আরবি। বাংলা যারা দেখতে চান বারোশো আঠাশ দেখেন। যারা মূল আরবি এই বড় নুসখা দেখতে চান তারা প্রথম খন্ড একশত পনেরো পৃষ্ঠা লাইন নাম্বার নয় থেকে এগারো পর্যন্ত দেখেন, হাদিসটা জল জল করছে। আর যারা বলবে হাদিসটা জয়ীফ তাদের একটা থাপ্পড় মারার দরকার। কেন জানেন? হাদিসটা সনদে স্বয়ং সহিহ বুখারীতে দুইখানা হাদিস আছে, আর সহিহ মুসলিমে তিনখানা হাদিস আছে। ভাই একই সনদে, যে সনদে ওই মিশকাতের হাদিস মূলত মিশকাতে না, ওটা হচ্ছে মুয়াত্তা মালিকের হাদিস, মিশকাত সংকলন করেছে। ওটা মুয়াত্তা মালিকে যে সনদ আছে, ইমাম বুখারী সেম একই সনদে হাদিস নিয়েছে দুইটা, ইমাম মুসলিম নিয়েছে তিনটা। আমার ওই আহলে হাদিস হানাফি মাঝে ইখতিলাফ নিরসন বইটাতে দেখবেন আমি দলিল নিয়ে এসেছি যে ওই সনদে কতগুলো হাদিস নিয়ে এসেছি ইমাম বুখারী মুসলিম কোন কোন মুহাদ্দিস হাদিসটা জয়ীফকে প্রমাণ করতে পারবে না। তো বিশ টাকার তারাবি যে ওমর বিন খাত্তাব যে চালু করেছে, একটা পয়েন্ট দিয়ে মনে রাখবেন, ওখানে ঘটনা আছে যে ইয়াজিদ বিন রোমান নামক কোন একজন ব্যক্তি তিনি বলছেন যে আমরা ওমর বিন খাত্তাবের জামানায় বিশ টাকার তারাবি আর তিন টাকার তারাবি এই অবস্থাতেই পেয়েছি। ভাই কে বলছে বলেন তো? নামটা মনে রাখবেন, ইয়াজিদ বিন রোমান। কার জামানায়? ওমর বিন খাত্তাবের জামানায়। হুজুরকে বলেন যে হুজুর ইয়াজিদ বিন রোমান তো একশো চল্লিশ হিজরিতে মৃত্যুবরণ করে আর জন্মগ্রহণ করে প্রায় পঞ্চাশ হিজরির দিকে, আর ওমর বিন খাত্তাব তিনি কত হিজরিতে মৃত্যুবরণ করে? তেইশ হিজরিতে মৃত্যুবরণ করে। ভাই বলুন তো, ওমর বিন খাত্তাব তেইশ হিজরিতে অলরেডি মৃত্যুবরণ করে গেছে, আর যে সময় মৃত্যুবরণ করেছে তারও দশ থেকে বিশ বছর পর এই ইয়াজিদ বিন রোমান জন্মগ্রহণ করছে। তো এই ওমর বিন খাত্তাব তার সাক্ষাৎ প্রমাণিত।
তে মাঝখানে যেটা আছে এটা কি? তার জন্য বলেছিলাম যে দেওবন্দিরা মনে হয় পুনর্জন্ম বিশ্বাস করে, বা পুনর্জন্ম বোঝেন না কারা বিশ্বাস করে? হিন্দুরা, যে এই জন্ম যদি পাপ করো পরের জন্মে গরু হয়ে জন্মাবে, কুকুর হয়ে জন্মাবে। এই জন্ম যদি ব্যভিচার করো পরের জন্মে তুমি শুয়োর হয়ে জন্মগ্রহণ করবে। তো এটা কেন পুনর্জন্ম বলি? যে ওমর বিন খাত্তাব তিনি মৃত্যুবরণ করেছে, তারপরে ইয়াজিদ বিন রোমান জন্মগ্রহণ করেছে। ওমর বিন খাত্তাবের সঙ্গে ইয়াজিদ বিন রোমানের সাক্ষাৎ হয়নি। যারা বলছে না হাদিসটা সহি, তার মানে এটা জানতে হবে না ওমর বিন খাত্তাব মৃত্যুবরণ করার পরে আবারও জন্মগ্রহণ করেছে, পুনর্জন্ম হয়েছে, দিয়ে আবার নির্দেশ দিয়েছে। তো ভাই আকীদা যদি এরকম হয়, মুসলিমদের নামটাই পড়ে যাবে, তারাবি বিশ টাকা নিয়ে করবেন কি? আর আমাদের সমাজে মসজিদে যেই গতিতে বিশ টাকা তারাবি পড়ে রে ভাই, ফোর জি না ভাই, এখন ওয়াইফাই হয়ে গেছে, একদম সাইক্লোন গতিতে, শুধু আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার। ভাই বন্ধু, এক রাকাত নামাজ কবুল হবে? সে বুখারী সাতশো সাতান্ন নম্বর হাদিস। একজন ব্যক্তি সে সালাত আদায় করছে আল্লাহ রাসূলের সামনে, এসে বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ রাসূল উত্তর দিচ্ছে, তারপরে যে ফাসাল্লি ফাইন্না কালাম তুসাল্লি, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। এই হাদিস কোথায় যাবে? বিশ টাকাত পড়েন আর একশো টাকাত পড়েন, নামাজের গতি যদি ফোর জি আর হাই স্পিড যদি হয়, উনচল্লিশ রাকাত যদি টোটাল নামাজ বিশ টাকার তারাবি, আর সতেরো রাকাত যদি এশা আর যত যা পরে সুন্নাত নফল দিয়ে টোটাল উনচল্লিশ রাকাত নামাজ মাত্র পঁয়ত্রিশ মিনিটে শেষ করে দেয়। চিন্তা করেছেন? আটটা দিকে যদি জামাত হয়, আটটা পঁয়ত্রিশে লোক বেরোতে শুরু করে, মানে ওদের সব শেষ, সব শেষ করেছে। ভাই এত গতিতে বিশ টাকা তো কবুল হবে, আট টাকা হবে না। ওমর বিন খাত্তাবের নামে মিথ্যা কথা বলা হচ্ছে যে তিনি বিশ টাকা চালু করেছেন, জি না, আট টাকা তারাবি তিনি চালু করেছে। বিশ টাকাতে যে বর্ণনাগুলো এসেছে সবগুলো জয়ীফ, একটাও সহি সূত্রে প্রমাণিত নয়। বিস্তারিত আমার বইটা থেকে ফলো করবেন। জি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশ রাকাতের একটা বর্ণনা মুসান্নাফ ইবনে আবি শাইবা এবং সুনানুল কুবরা লিল বাইহাকিতে উল্লেখ আছে, অন্যান্য কিতাবও আছে। সেখানে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি নবীজির বিশ রাকাত তারা তারাবির কথা উল্লেখ করেছেন, কিন্তু এই সনদটা দাইফ, দুর্বল।
আল্লাহর নবী যত রাকাত তারাবি পড়ছে আমরা তত রাকাত। হাফিজুল হাদিস ইমাম আবু তাহের আহমদ আল ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসটা কোট করেছেন, বর্ণনা করেছেন। সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে এইভাবে, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা লাইলাতান ফি রমাদানা ফাসাল্লা বিন-নাসি আরবাআতুন ওয়া রাকাআতান। সুবহানাল্লাহ। হযরতে জাবের ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দয়াল নবীজি মাহে রমাদানের রাত্রে বেলায় মসজিদ নববী শরীফে সাহাবীদের কাছে বের হলেন। বের হয়ে সাহাবীদেরকে সাথে নিয়ে জামাতের সাথে চব্বিশ রাকাত নামাজ আদায় করলেন। জামাতের সাথে চব্বিশ রাকাত। ফাসাল্লা বিন্নাস, লোকদেরকে নিয়ে মানে ইমামতি করে জামাতের সাথে দয়াল নবীজি চব্বিশ রাকাত পড়লেন।